আজকের ভিডিওতে দেখাবো তোমরা কিভাবে মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করতে পারবে, একদম সেরা অ্যাপের মাধ্যমে দেখাবো কিভাবে। দেখো, সর্বপ্রথম প্লে স্টোরে চলে যাবে। প্লে স্টোর থেকে তোমরা প্লে স্টোরে সার্চ দিবে, এখানে কি লিখবে, এখানে তোমাদের লিখতে হবে inshot. কি? inshot. আর inshot দিয়ে কিভাবে ভিডিও এডিটিং করতে হয় এইটাও এই ভিডিওতেই দেখাবো। inshot, INSHOT, inshot. inshot লেখার পরে সার্চ দিবে। সার্চ দিলে এই যে তোমার দেখতে পাচ্ছ এই যে video editor and maker InShot, এই যে এই চিহ্ন যুক্ত যে অ্যাপটা, এইটা তোমরা ইনস্টল করে নেবে প্রথমে, ঠিক আছে? আমি কিন্তু আগে থেকে ইনস্টল করে রাখছি, ঠিক আছে? এটা আমি আগে থেকে ইনস্টল করে রাখছি, তোমরা ইনস্টলে ক্লিক করে আগে ইনস্টল করে নেবে inshot. আচ্ছা, আমার ইনস্টল করাই আছে। আমি যে ইনশটের ভিতরে প্রবেশ করলাম, দেখো আমি কিভাবে ভিডিও এডিটিং করি। সর্বপ্রথম তোমরা এই ভিডিও অপশনে চলে যাবা, তারপরে প্লাস আইকনে টিপ দিবা। এইখানে তোমরা যে ভিডিওটা তোমরা এডিট করবো ওই ভিডিওটা সিলেক্ট করবা। আমি এই ভিডিওটি সিলেক্ট করলাম, তারপরে এই টিক মার্কে ক্লিক করবা। তারপরে ধরো এইটা তুমি শর্ট ভিডিও বানাবা, তাহলে সর্বপ্রথম কাজ এইখানে এই যে প্রথম যে ক্যানভাস অপশন, এটার মধ্যে ক্লিক করবা। এখানে যেহেতু এটা আমি inshot অর্থাৎ রিলস অথবা শর্ট ভিডিওর জন্য এইখানে তোমরা এই অনুপাতটা সিলেক্ট করবে, যে 9:16, এটা সিলেক্ট করবা, ঠিক আছে? এইটা তারপরে টিক মার্কে ক্লিক করে দিবা। তারপরে এই যে এখানে ইনশটের এই চিহ্নটা তুলছে, এখানে ক্রসে চাপ দিয়ে ফ্রি রিমুভে ক্লিক করবা, তাই হয়ে যাবে। এটা ফ্রি রিমুভ হয়ে যাবে, একটু সময় নিতে পারে, রিমুভ হয়ে যাবে। আচ্ছা, রিমুভ হয়ে গেল। তারপরে তোমার ধরো এখানে কোনো কিছু লিখবা এই ভিডিওতে, তাহলে যে টেক্সট অপশনে ক্লিক করবা। ধরো এখানে আমি লিখে দিলাম যে সাবস্ক্রাইব our channel, subscribe, অথবা লিখে দিলাম যে please subscribe, please subscribe this channel. আচ্ছা, টিক মার্কে তারপরে ক্লিক করবা। এই যে টিক মার্কে ক্লিক করে দিলাম, দেখো এই যে এটা লেখা উঠছে। এখানে ছোট করতে পারবো অপশনে ক্লিক করে, এই যে তীর চিহ্ন এর মধ্যে ধরে ছোট করতে পারবা, যে কোনো জায়গায় তুমি নিজের ইচ্ছা মতো বসাতে পারবা। ধরো আমি এই জায়গায় সেট করলাম এইটা, এই যে দেখো এটা সেট হয়ে গেল। আর এটা যদি সম্পূর্ণ ভিডিওতে সেট রাখতে চাও তাহলে এখানে যে অপশনে ক্লিক করে এই যে ক্লিপ বিগিনিং, মানে এটা শুরুতে থাকবে, আর এইখানে ক্লিপ ভিডিও এন্ড এই অপশনে ক্লিক করলে এটা সম্পূর্ণ ভিডিওতে এই দেখো হয়ে গেছে, একদম শেষ পর্যন্ত এই লেখাটা থাকবে।
তারপরে তোমরা ধরো এই ভিডিওর রেজুলেশন কমাবা বাড়াবা, এর জন্য এই যে ফিল্টার অপশনে ক্লিক করবা, অ্যাডজাস্টে ক্লিক করবা, এখানে ধরো ব্রাইটনেসটা বাড়িয়ে দিবা, তাহলে এই অপশনটা বেশি করে দিয়ে দিবা। ওই দেখো ব্রাইটনেস বাড়ছে। যদি ব্রাইটনেস কমাতে চাও তাহলে এইদিকে আনবা, যদি বাড়াতে চাও সামনের দিকে নিবা। আচ্ছা, এখানে আমি 10 রেখে দিলাম। ধরো কন্ট্রাস্ট এইটা আমরা কমাবো বাড়াও, তোমরা তাহলে সামনের দিকে এটা নেবা। দেখো কন্ট্রাস্ট করলে কত সুন্দর হয় ভিডিও, সেটা আমি 5 রাখলাম। যে ওয়ার্মথ এটা ধরো আমি একটু কমিয়ে দিলাম। তারপরে যে এইখানে আছে তোমার আরো কালার আছে সুন্দর, এই যে অনেক অপশন আছে এখানে। এই যে কালার, ধরো একটু কালার আনবো ভিডিওতে, তাহলে এই যে কালার অপশনটা সিলেক্ট করে দিলাম। তোমরা যে কোনো কালার দিতে পারো। ভিডিওটি একটু শার্প করব, এই যে শার্পেনে ক্লিক করে এটা বাড়িয়ে দিবা, যে হয়ে গেল সুন্দর একটি ভিডিও। কিন্তু এখানে দেখো ভিডিওর কিরকম ছিল এখন কিরকম। তোমরা যদি ভিডিও জুম করতে চাও তাহলে এই যে ভিডিওতে এখানে ক্লিক করবা, তারপরে এখানে এইভাবে জুম করে দিবা। তারপরে এই ভিডিওটাই ধরো আমরা এইখানে আমরা যদি কোনো অংশটা বাদ দিতে চাই ভিডিওর প্রথম অংশ, তাহলে এইখানে আমরা এই যে SPLIT এই যে এটা লেখা আছে স্প্লিট, এইটার মধ্যে ক্লিক করবা। ধরো আমি প্রথম অংশ বাদ দিলাম, এই যে এইখানে এই যে ডিলিট অপশন দিলাম, ওই যে ওই অংশটা বাদ হয়ে গেল। তারপরে অথবা শেষ থেকে কোনো অংশ বাদ দিতে চাও অথবা মাঝখান থেকে, তারপরে যে স্প্লিটে দিয়ে ধরো আমি এই অংশটা এই যে বাদ দিয়ে দিব, তাহলে এই যে হয়ে গেল। ধরো শেষ থেকে কিছু অংশ বাদ দিবা, তাহলে এইখানে ধরে এই যে এইখানে এই পর্যন্ত ধরো আমি শেষের অংশটা বাদ দিব, তাহলে এই যে স্প্লিটে ক্লিক করলাম, এটার মধ্যে ক্লিক করে এই যে ডিলিট অপশন ক্লিক করলাম, যে বাদ চলে গেল। ধরো এই ভিডিওর ভলিউমটা বাড়াবো, তাহলে ভলিউম অপশনে ক্লিক করে এই যে বাড়াতে পারবা, ভলিউম কমাতে পারবা।
বাংলাদেশের সর্বোচ্চ বৃষ্টিপাত হয়
তোমরা ভিডিও থেকে যদি নয়েজ ক্যান্সেল করতে চাও তাহলে ভলিউম অপশনে ক্লিক করবা। এই যে ভলিউম অপশনে ক্লিক করলাম, আর এই যে ডি নয়েজ এইটার মধ্যে ক্লিক করে দিবা, টিক মার্কে দিবা, হয়ে যাবে। তারপরে ধরো ভিডিওর স্পিডটা দেখো এখন কি রকম স্বাভাবিক, ধরো স্পিডটা বাড়াবা, তাহলে স্পিড অপশনে যেয়ে ধরো এটা যদি আমরা বাড়িয়ে দেই, দেখো এখানে আমি 2 করে দিলাম, দেখো কত স্পিড, এখন দেখো কত স্পিডে চলে ভিডিও, দেখছো এই যে অনেক স্পিডে চলছে, মানে ভিডিওর স্পিডটা বেড়ে গেল।
বর্ষা। বাংলাদেশের কোন ঋতুকে ঋতুরাজ বলা বর্ষা। বাংলাদেশের কোন ঋতুকে ঋতুরাজ বলা হয় বসন্ত। প্রায় 80%। বাংলাদেশের পরিবেশ আন্দোলনের নাম বাপা।
তোমরা স্বাভাবিক মতো রেখে দিবা যার যেরকম মনে হয়।
বাংলাদেশের উষ্ণতম মাস এপ্রিল। বাংলাদেশের
ধরো এইখানে ভিডিওর মধ্যে আরেকটা ভিডিও সেট করতে চাও, তাহলে এই যে PIP যে লেখাটা আছে এটার মধ্যে ক্লিক করবা। ক্লিক করার পরে ধরো আমি এই ভিডিওটা সেট করে দেবো, এই যে এখানে কৃষি শিক্ষা লেখা এটা সেট করলাম। আচ্ছা, তাহলে এই যে এটা যে কোনো জায়গায় সেট করে দিলাম, এই যে একটু বড় করতে পারবা, ছোট করতে পারবা, এই দেখো এই ভিডিও চলবে, ওই যে উপরের ভিডিওটাও কিন্তু চলতেছে, ওইটাও কিন্তু একটা ভিডিও, ঠিক আছে।
বর্ষা। বাংলাদেশের কোন ঋতুকে ঋতুরাজ বলা হয় বসন্ত। প্রায় 80%। বাংলাদেশের পরিবেশ আন্দোলনের নাম বাপা। বাংলাদেশের উষ্ণ
এইভাবে তোমরা এই যে আরেকটা ধরো ভিডিও সেট করে বোঝার সুবিধার্থে এই যে PIP ধরো এই ভিডিওটা আমি সেট করলাম, এই যে এইটা ধরো আমি উপরে সেট করে দিলাম এইখানে, এটা দেখো এই যে সেট করে দিলাম না, এই যে এটা দেখো তুমি দুইটা
হয়
একাডেমি ইউটিউব
ভিডিও কিন্তু
সিলেটের লালখানে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে
একসাথে চলতেছে।
বাংলাদেশের সর্বনিম্ন।
রাখো।
মানে তোমার যা ইচ্ছা তুমি এই অ্যাপ দিয়ে অনেক কিছু এডিট করতে পারবা ভিডিওর। তাহলে আজকে তোমাদের একটা বেস্ট একটা অ্যাপ তোমাদেরকে আমি দেখালাম, এজন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।